প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট গাঙ্গোপাড়া ছাগলের হাট থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা রাখছি যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। তবে ইতোমধ্যেই জমজমাটভাবে শুরু হয়ে গিয়েছে হাট গাঙ্গোপাড়া ছাগলের হাটটি এবং ক্রেতা বিক্রেতার যে ভিড় সেটি কিন্তু প্রচুর পরিমাণ আমরা এই মুহূর্তে খেয়াল করেছি।
লাও শামসুল ভাই।
তবে আমরা এই মুহূর্তে আপনাদের একটি জানাতে চাই, প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বন্যার কারণে হঠাৎ করে ছাগলের দাম কমে গিয়েছে। হাট গাঙ্গোপাড়া হাট, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন অর্থাৎ সোমবারে অনুষ্ঠিত হয়ে থাকে। আর হাটের হাসিল বলতে ছাগল অনুযায়ী, তবে সর্বনিম্ন হাসিল কিন্তু 200 টাকা। আসলে 200 টাকায় হাসিল এটি কিন্তু সব জায়গাতে অসম্ভব ব্যাপার। আমরা হাট গাঙ্গোপাড়া হাট থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তবে এখানে একটা ভেড়া দেখতে পাচ্ছি, আমাদের এক ছোট ভাই নিয়ে এসেছেন। ছোট ভাই, ভেড়ার দাম কত?
ভেড়ার দাম আমার এটা এখন 3000 সিস্টেম।
3000 টাকায় ভেড়া, ভেড়ার বাচ্চা অবশ্য সেটি। ভেড়া সুন্দর একটি ভেড়া, দেখতে পাচ্ছেন, ভারী সুন্দর এবং চমৎকার। ভালো আছেন। তবে এইখানে খেয়াল করছি আমরা এই অ্যাশ কালার যে ছাগলটি রয়েছে সেটির দাম কিন্তু বলছেন। অ্যাশ কালারের ছাগল সেটি কিন্তু দাম বলেন কানে কানে, আপনাদের একটু জানাতে পারছিলাম না, কেননা এই গরু ছাগলের হাটে কিন্তু কানে কানে দাম বলা হয়। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ছাগল নিয়ে অনেক যারা ব্যাপারী রয়েছেন তারা এসেছেন, পাশাপাশি যারা কৃষক রয়েছেন, যারা খামারি রয়েছেন তারাও চলে এসেছেন। কেননা হঠাৎ করে বন্যায় প্রায় সব চারণভূমি ডুবে গিয়েছে। আর সঙ্গত কারণে খড়ের যে স্বল্পতা এবং ঘাসের যে স্বল্পতা সেটির কারণে কিন্তু আজকের হাটে প্রচুর দাম কম ছাগলের। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এই দুটি ছাগলের দরদাম করা হচ্ছে। চাচা, এটার দাম কত চান? জোড়া কত চান?
দাম কত দাম?
জোড়া 25-এ দিতে চাইছেন। দেখতে পাচ্ছেন ভিডিওর শুরুতে আমরা আপনাদের বলেছিলাম যে আজকে বাজার তুলনামূলকভাবে কম মনে হচ্ছে এবং এই বিশাল জোড়া বিক্রি হলো।
না না,
এটি কিন্তু প্রায় বিশাল বড় এক জোড়া খাসি, সেটি কিন্তু 25,000 টাকায় দিতে চেয়েছেন যিনি ব্যাপারী রয়েছেন।
দেখতে গেল।
আমরা কিন্তু এই খাসির জোড়ার কথাই বলছিলাম, বেশ লম্বা চড়া এবং বেশ ওজন রয়েছে। জোড়া 25,000 টাকা, জোড়া 25,000 টাকায় কিন্তু অবশ্য এখন এই ছাগলের দাঁত দেখা হচ্ছে, কেননা দাঁতের উপর ভিত্তি করেই কিন্তু মাংসের ওজন আসে। এবং দেখা যাক, টানাটানি চলছে এখন এই মুহূর্তে।
দেখা যাক, তুমুল টানাটানি হচ্ছে, তবে জোড়া কিন্তু 22,000 বলেছেন যিনি ক্রেতা রয়েছেন।